বাংলা টাকায় প্রায় 3 লাখ টাকার কাছাকাছি চলে আসে, 2.5 লাখ থেকে 3 লাখ টাকার মতো। তখন আপনি গিয়ে কিছুটা সেভিংস করতে পারবেন, আপনার টিউশন ফির জন্য কিছু টাকা রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যাজ আ স্টুডেন্ট যখন আপনি ইউকেতে আসবেন আপনি তখন কত টাকা ইনকাম করতে পারবেন পার মান্থ যখন আপনি নতুন অবস্থায় আসবেন, সেই হিসাবটাই দেওয়ার চেষ্টা করব। So let's start the video. আপনি যখন ইউকেতে প্রথম আসবেন, আসলে স্পেসিফিকলি বলা ডিফিকাল্ট আপনি আসলে কত টাকা ইনকাম করবেন, কারণ এটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করে আপনি কি ধরনের স্কিল আছে আপনার এবং আপনি কি ধরনের হার্ডওয়ার্ক করতে পারবেন, আপনি কতটা হার্ডওয়ার্ক করতে পারবেন সেটার উপরে আসলে ডিপেন্ড করবে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তারপরেও আমি যদি অন অ্যাভারেজ একটা হিসাব দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে ইউকেতে বা সব ম্যাক্সিমাম কান্ট্রিতেই অ্যাজ আ স্টুডেন্ট আপনি 20 আওয়ার্স জব করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি একটা জব ম্যানেজ করতে পারেন এনআই জব 20 আওয়ার্সের, সেক্ষেত্রে আপনি প্রায় আসলে ইউকে যে মিনিমাম যে পে রেট সেটা হচ্ছে বর্তমান এটা হচ্ছে 12.21 পার আওয়ার, 12 পাউন্ড 21 পেন্স, সেটা হচ্ছে আপনাকে দিতেই হবে। এটা হচ্ছে মিনিমাম পে আমি যদি বলি। এটা আসলে কাজ যদি কারো স্কিল ভালো থাকে, অনেকে 14 পাউন্ড, 15 পাউন্ড, 20 পাউন্ড, 25 পাউন্ড পর্যন্ত আওয়ারলি জব করে। আর সেক্ষেত্রে আমি যদি আপনি নতুন আসবেন এবং আপনার পার মান্থ যেটা হচ্ছে প্রায় 1900 থেকে 1000 পাউন্ডের মতো আপনি যদি একটা এনআই জব করতে পারেন 20 আওয়ার্সের, এবং আমি যদি বাংলা টাকায় বলি সেটা হচ্ছে আপনি যদি 900 পাউন্ডের মতো একটা স্যালারি ইনকাম করতে পারেন এনআই জবে, সেক্ষেত্রে আপনি প্রায় 1,40,000 টাকার মতো ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে বাংলা টাকায়। আসলে এই স্যালারিতে কোনো স্টুডেন্টই সার্ভাইভ করতে পারে না ইউকেতে বা কোনো কান্ট্রিতে। সবাই একটা ক্যাশ অন হ্যান্ড একটা জব করে, সেটা হচ্ছে এনআই জবের পাশাপাশি। ক্যাশ অন হ্যান্ড জবটা আসলে আপনার স্কিল, আপনি কতটা হার্ডওয়ার্ক করতে পারবেন এটার উপর ডিপেন্ড করে। আমি তারপরে যদি অন অ্যাভারেজ একটা হিসাব দিই, সেটা হচ্ছে আপনি যদি 4 দিন, সপ্তাহে 4 দিন বা 3 দিন ক্যাশ অন হ্যান্ড জব করেন এবং আপনাকে আসলে ক্যাশ অন হ্যান্ড জবে পেটা একটু কম, মানে আপনাকে 8 পাউন্ড 9 পাউন্ড হয়তো আওয়ারলি দিবে, সেটা যদি আপনি 3-4 দিন করতে পারেন, আমি যদি অন অ্যাভারেজ ধরি আপনি পার ডে 40 থেকে 50 পাউন্ড মিনিমাম ইনকাম করতে পারবেন। আমি যদি ধরি একটা হিসাব যে আপনি 4 দিন করবেন এবং আপনাকে অ্যাটলিস্ট 50 পাউন্ড করে আপনি পার ডে ইনকাম করবেন, সেক্ষেত্রে আমি 200 পাউন্ড করে যদি ধরি উইকলি 800 পাউন্ড আপনি ইনকাম করতে পারবেন। তখন আপনার যে একটা হেলদি একটা অ্যামাউন্ট মাস শেষে আপনি ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে প্রায় 1600, 1500 থেকে 1600 পাউন্ড, যেটা আসলে বাংলা টাকায় প্রায় 3 লাখ টাকার কাছাকাছি চলে আসে, 2.5 লাখ থেকে 3 লাখ টাকার মতো। তখন আপনি গিয়ে কিছুটা সেভিংস করতে পারবেন, আপনার টিউশন ফির জন্য কিছু টাকা রাখতে পারবেন। বন্ধুরা, আমার পরবর্তী ভিডিওতে আমি বলবো আসলে কি কি স্কিল শিখে আসলে আপনি ইউকেতে সার্ভাইভ করতে পারবেন এবং মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে জব করতে পারবেন। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটাই হচ্ছে আসলে বর্তমান পরিস্থিতি। আপনি যদি ইউকেতে আসেন, আপনি একটা যদি এনআই জব ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি হাইয়েস্ট 900 থেকে 1000 পাউন্ড ইনকাম করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যখন একটা ক্যাশ অন হ্যান্ড জব করতে পারবেন, সেটা 2-3 মাস বা 4 মাস 5 মাস পরে, তখন গিয়ে আপনি একটা মোটামুটি সেভিংসের দিকে আগাতে পারবেন। তখন আপনি গিয়ে একটা হেলদি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সেটা আসলে ক্যাশ অন হ্যান্ড জব যতটা ভালোভাবে খুঁজবেন, যতটা স্মার্ট ওয়েতে খুঁজবেন, আপনি তত তাড়াতাড়ি আসলে পেয়ে যাবেন cash on hand job. So আসলে বন্ধুরা, এই হচ্ছে টোটাল ক্যালকুলেশন। আপনি যদি হার্ড ওয়ার্কিং পার্সন থাকেন, আপনার যদি স্কিল থাকে, আর স্কিলের ক্ষেত্রে আমি যদি বলি, আমার নেক্সট ভিডিও আসবে, তাও যদি আমি বলি, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনাকে যদি ইউকেতে আসবেন, ইংল্যান্ডে আসবেন, সেক্ষেত্রে আপনার ইংলিশটা ম্যান্ডেটরি, এটা আপনাকে লাগবে। অনেক ভালোভাবে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি যে এটা, সেটা হচ্ছে লিসেনিং বা স্পিকিং মাস্ট ভালো থাকতে হবে। এই হচ্ছে আসলে টোটাল ক্যালকুলেশন, আপনি ইউকেতে কত টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে অন এভারেজ একটা হিসাব। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।